আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো আপনার disoccupazione যারা domanda করতে চান এই বোনাসের জন্য আজকে জানানোর চেষ্টা করব কি কি ডকুমেন্ট লাগবে ও কবে থেকে domanda করতে পারবেন। আপনি যদি এখনও আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন মূল কথায় যাই। বন্ধুরা, এই নাসপির জন্য যারা domanda করতে চান, আপনারা পূর্বে অনেকে প্রশ্ন করছেন যে ভাই এই বেকার বোনাসটার জন্য কোনো domanda এই মুহূর্তে আছে কিনা, কবে থেকে domanda করতে পারবে এই বিষয় নিয়ে। আসলে তখন কোনো দোমান্দার আপডেট ছিল না। এখন আপনাদের মাঝে এই বেকার বোনাসটার জন্য দোমান্দার আপডেট দেওয়া হয়েছে। এখন থেকে আপনারা domanda করতে পারবেন। domanda করতে গেলে আপনার যে নথিগুলো লাগবে, এখন এই দু হাজার তেইশ সালে যদি domanda করতে চান, একদম অল্প কিছু ডকুমেন্ট আপনার শো করতে হবে। যেরকম যে ফ্যাক্টরিতে আপনি কাজ করছেন, কাজের শুরু থেকে শেষ পর্যন্ত এর একটা তারিখ আপনার যোগ করতে হবে, যে কত তারিখ আপনি কাজে ফ্যাক্টরিতে যোগ দিচ্ছিলেন ও শেষ তারিখ কত তারিখ, এই তারিখটা আপনার যোগ করতে হবে এই বোনাসের জন্য যদি domanda করতে চান। তারপরে আপনার সর্বশেষ যে ফ্যাক্টরিতে আপনি কাজ করছেন সেই ফ্যাক্টরির মালিকের নাম আপনার যোগ করতে হবে, যে সর্বশেষ যে ফ্যাক্টরিতে আপনি কাজ করছিলেন। এরপরে আছে আপনার যে স্লিপটা দেওয়া হয়, সর্বশেষ যে পাগামেন্টটা আপনার পান ফ্যাক্টরিতে যে পেমেন্টটা আপনার সর্বশেষ দেওয়া হয়েছিল সেই স্লিপটার একটা ফটোকপি শো করতে হবে। এর পরবর্তীতে আছে আপনার একটা নিজস্ব একটা ইভান নাম্বার যোগ করতে হবে। আপনার নিজস্ব মোবাইল নাম্বার ও ইমেল নাম্বার, কোনো ফ্যাক্ট যদি হয় তাহলে চলবে না, নিজের যে ব্যক্তিগত একদম অরিজিনাল যে ইমেল নাম্বার ও মোবাইল নাম্বার এটা আপনার শো করতে হবে। কয়েকটা ডকুমেন্ট আপনি যদি শো করেন তাহলে এই বেকার বোনাসটার জন্য domanda করতে পারবেন। আর domanda তো আপনাদের বললামই যে এখন থেকে আপনারা যে কোনো সময় domanda করতে পারবেন। দোমান্দার শেষ তারিখটা আপনাদের জানানো হয় না, এখন থেকে শুরু সেইটা জানানো হয়েছে। এই ছিল বেকার বোনাসের জন্য নাসপির জন্য আপনারা যারা domanda করতে চান, domanda কবে থেকে শুরু জানানোর চেষ্টা করলাম। এখন যাই এই নাসপিতে যারা domanda করতে চান, হয়তো অনেকে জানেন না যে কিভাবে domanda করবেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে কাপের মাধ্যমে domanda করবেন না ইমসের মাধ্যমে domanda করবেন, হয়তো অনেকে এইভাবে আপনারা প্রশ্ন করবেন। এটা অনলাইনের মাধ্যমে আপনাদের domanda করতে হবে। কেউ কিন্তু কাপে কিংবা কেউ ইমসের মাধ্যমে কেউ domanda করতে পারবে না। অনলাইনের মাধ্যমে ইমসের সাইটে লগ ইন করে স্পিড আইডি দিয়ে আপনাদের domanda করতে হবে। যদি কোনো দেশে আপনাদের অন্য কোনো আইডি যদি থাকে, সেই আইডি থেকেও আপনার স্পিড আইডি যদি না থাকে, অন্য কোনো আইডি দিয়েও আপনারা ইমসের সাইটে মাই ইমসের সাইটে লগ ইন করে তারপরে এই নাসপি বোনাসের জন্য domanda করতে পারবেন। এই ছিল নাসপির বোনাস নিয়ে কথা। আশা করি আপনারা জানতে পারলেন নাসপি বোনাসের জন্য আপনারা যারা domanda করতে চান এই disoccupazione, যারা আপনারা অনেকে আছেন এই মুহূর্তে, আর আপনারা যারা domanda করছেন কবে থেকে domanda করতে পারবেন, কিভাবে domanda করবেন, কি কি নথি, কি কি ডকুমেন্ট আপনাদের শো করতে হবে জানানোর চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা একটু হলেও আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইটালি নেপোলি সানজুন্নারো বিশ্ববিয়ানো থেকে আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।